একটু সময় নিয়ে আমি 25,000 টাকা আপনাদেরও দিব ইনশাআল্লাহ প্রতিষ্ঠানটি।
আমরা এখানে স্কুল শুরুর পূর্বে 1 ঘন্টা আপনাদের বাচ্চাকে মক্তব পড়াতে চাই।
ইকরা ক্যাডেট কেয়ার একাডেমিরও শিক্ষকরা আমাদের ট্রেনিং প্রাপ্ত হবেন এবং ট্রেনিংয়ের আওতায় আসবেন, সে আশা করছি।
এই পরিবর্তনে যদি আমরা শিক্ষার মাধ্যমে যদি আমরা অর্জন করতে পারি, তাহলে হয়তো একদিন এটার রেজাল্ট আমরা পাবো।
এখানে হাজার হাজার মানুষ আছে, এখানে আরো প্রতিষ্ঠান হলে আরো প্রতিষ্ঠান চলবে।
শিক্ষা ব্যবস্থা আরো কিভাবে উন্নতকরণ করা যায়, সেই পরিকল্পনা মাথায় রেখেই আমরা এই প্রতিষ্ঠানটার যাত্রা শুরু করতে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা এখানে আধুনিক শিক্ষার পাশাপাশি আমরা এখানে ধর্মীয় শিক্ষাটাকে গুরুত্ব দিতে চাই। ধর্মীয় শিক্ষাটাকে গুরুত্ব দিতে গিয়ে আমরা এখানে সকালবেলা আমরা স্কুল বিফোর মক্তবের ব্যবস্থা চালু করেছি। আপনারা জেনে অবশ্যই আনন্দিত হবেন। বর্তমান যুগে আমাদের ছোট্ট সোনামণিদেরকে আমরা কোরআন শিক্ষার যে ব্যবস্থাটা, আমরা ছোটবেলায় যেভাবে কোরআন মসজিদে শিখেছি, এখন কিন্তু সেই ব্যবস্থাটা সমাজ ব্যবস্থায় আর নেই। আমরা সেই কথাটুকু চিন্তা রেখে আমরা এখানে স্কুল শুরুর পূর্বে 1 ঘন্টা আপনাদের বাচ্চাকে মক্তব পড়াতে চাই। এখানে সে জবানি থেকে শুরু করে কায়দা, সিপারা, কোরআন শরীফ খুব সুন্দর সাবলীল কণ্ঠে সে তিলাওয়াত করতে পারবে। আমরা সেই আশ্বাসটুকু আপনাদেরকে দিতে চাই।
আজকে এই প্রজন্ম যারা এই শিক্ষা প্রতিষ্ঠান করছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে উদ্দেশ্য সফল করার জন্য তোমাদেরকে যা কিছু করার তোমরা করবে। আর আমার দ্বিতীয় পরামর্শ হলো যে এলাকাবাসীকে নিয়ে যাতে সুন্দর একটা প্রতিষ্ঠান এখানে করা যায়, এলাকাবাসীর সহযোগিতা নিয়ে, সার্বিক সহযোগিতা নিয়ে, তাদের সাথে সম্পর্ক রেখে যাতে আমরা একটা সুন্দর একটা পরিবেশ, হবিগঞ্জ এমন হইতে পারে যে হবিগঞ্জের মানে হার্ট অফ the Habiganj এই শায়েস্তাগঞ্জ একদিন হইতে পারে। যেহেতু আমাদের নবীগঞ্জ থেকে মাধবপুর পর্যন্ত এটা শিল্পাঞ্চল হয়ে গেছে, এই শিল্পাঞ্চলে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, অনেক কিছু পরিবর্তন হবে। এই পরিবর্তনে যদি আমরা শিক্ষার মাধ্যমে যদি আমরা অর্জন করতে পারি, তাহলে হয়তো একদিন এটার রেজাল্ট আমরা পাবো। তাই আমি আজকে যারা উদ্যোক্তা, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই যে তারা যাতে সুন্দর একটা প্রতিষ্ঠান করে, যে আমরা যাতে সুন্দর একটা সমাজ, একটা পরিবেশ, একটা দেশ, সুন্দর মানুষ নিয়ে, সুন্দর সমাজ নিয়ে আমরা একটা দেশ করতে পারি, এই ব্যাপারে যাতে তারা অগ্রণী ভূমিকা রাখতে পারে।
অভিভাবকদের বলবো, আপনারা এই বিদ্যালয়ে পাঠদানের জন্য তাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার জন্য অত্র বিদ্যালয়ে আপনাদের সন্তানদেরকে পড়াশোনার সুযোগ করে দেন। আর শিক্ষকরা বা পরিচালক মণ্ডলীদের আমি বলবো যে আপনারা আপনাদের দায়িত্ব থেকে অবশ্যই দায়িত্ববান হয়ে দায়িত্ব পালন করবেন, সেই আশাটুকু আপনাদের নিকট আমি অত্র ইউনিয়নের একজন খাদেম হিসেবে আপনাদের কাছে দাবি রইল। আমার এলাকার কোনো অভিভাবক, আমার কোনো কোমলমতি শিক্ষার্থী আপনাদের আচরণে যাতে কোনো ধরনের খারাপ লাগা এবং কষ্ট লাগা নিয়ে এই বিদ্যালয় থেকে অন্য বিদ্যালয়ে যাওয়ার কোনো চিন্তা না করে, কোনো অভিযোগ দায়ের না করে সেদিকে খেয়াল রাখার জন্য আমি সকলের প্রতি সুদৃষ্টি রাখার জন্য আমি অনুরোধ করছি। আমি আশা করি এই ইকরা ক্যাডেট কেয়ার বিদ্যালয়টি অবশ্যই উত্তরোত্তর সামনের দিকে এগিয়ে যাবে।
আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, যে কয়টি কিন্ডারগার্টেন চুনারুঘাটে রয়েছে তাদের শিক্ষকদেরকে আমরা ট্রেনিং করার জন্য আগামী ফেব্রুয়ারি মাস থেকে আমরা শুরু করব। আশা করি সেখানে ইকরা ক্যাডেট কেয়ার একাডেমিরও শিক্ষকরা আমাদের ট্রেনিং প্রাপ্ত হবেন এবং ট্রেনিংয়ের আওতায় আসবেন, সে আশা করছি। পরিশেষে আপনারা অনেক ধৈর্য সহকারে এখানে মারা এবং অভিভাবকরা বসে আছেন, এটা আমাদের আনন্দের বিষয়। তাও মানে অনেক দূর এগিয়েছে আজকের প্রোগ্রামটি।
এই যে ইকরা ক্যাডেট কেয়ার যারা প্রতিষ্ঠা করেছেন, যে সমস্ত উদ্যোগী উদ্যমী তরুণ রয়েছেন, তারা প্রত্যেকেই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা। আমি বিশ্বাস করি তাদের মেধা মননকে কাজে লাগিয়ে তারা এই এলাকার প্রতি মনোনিবেশ করবেন এবং এই এলাকার মেম্বার সাহেব যে কথাগুলি বলেছেন, এইগুলি সামনে রেখে সাধ এবং সাধ্যের সমন্বয় ঘটিয়ে আগামী দিনে এই অঞ্চলে নতুন গড়ে ওঠা একটি শহর, এখানে হাজার হাজার মানুষ আছে, এখানে আরও প্রতিষ্ঠান হলে আরও প্রতিষ্ঠান চলবে। আমরা মনে করি না কেউ কার প্রতিদ্বন্দ্বী না, এখানে সৎ কাজে প্রতিযোগিতার কথা বলা হয়েছে। এখানে আরও প্রতিষ্ঠান হলে ভালো প্রতিযোগিতার মধ্য দিয়ে অভিভাবকরা ভালো প্রতিষ্ঠান পাবে বলে আমরা বিশ্বাস করি।
স্লোগানে বলেছেন, নৈতিক শিক্ষা, চরিত্রে পূর্ণতা ও আত্মার বিকাশ। এই তিনটা বিষয়কে যদি আমি গুরুত্ব দিয়ে এই প্রতিষ্ঠানের পাঠদান পরিচালনা করি, তাহলে আমার মনে হয় আমরা যে সমাজের কথা বলি, নৈতিকতার কথা বলি, সেই জিনিসটা আমাদের মধ্যে দূর হবে। আমাদের নৈতিক মানসম্পন্ন চরিত্রবান লোক এবং আমাদের আত্মার যে বিকাশ, সেই বিকাশ সম্পন্ন করতে পারবো। তাই মনে হয় যে এই প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষক যারা আছেন, ইতিমধ্যে শুনেছি আমরা, তারা সকলেই মাস্টার্স পাশ করে আসছেন। তা আমার মনে হয় তাদের মাধ্যমে এই প্রতিষ্ঠানটা এই যে এলাকার শিক্ষার মান উন্নয়নে কাজ করবে, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করি।
প্রতিষ্ঠান হচ্ছে বিভিন্ন জায়গায়। পরশুদিন দেখলাম আল ইত্তিহাদ মাদ্রাসা আমরা ছিলাম, আজকে ইকরা ক্যাডেট কেয়ার, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত আছি। বাচ্চারা যেন স্বশিক্ষায় শিক্ষিত হয়, মানুষের উপকারে লাগে। পাশাপাশি আমি কিছু কিছু প্রতিষ্ঠানের সাথে সহযোগিতা করি। যেহেতু আমি খুব একটা ধনী না, তুতাবাইয়ের মতো তো পয়সাওয়ালা মানুষ হইতাম, তাহলে অনেক কিছু করার চেষ্টা করতে পারতাম। আজকে যে আপনাদের এখানে আসছি, এটা তো কিছু শরিক হব, একটু সময় নিয়েন, আমি 25,000 টাকা আপনাদেরও দিব ইনশাল্লাহ প্রতিষ্ঠানকে।